তো গাইস, রথতলা কলোনী উদয় চক্র ক্লাবে প্রায় 7-8 বছর পরে বেশ বড়সড় করে আবার পুজোর আয়োজন করা হয়েছে। আর এই পুজো আয়োজনে এই প্রথমবার মেলার স্টল বসানো হয়েছে। খুব সুন্দর লাগছে এই লাইটিংগুলো। চলো এবার তোমাদের ঘুরে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তোমাদের ঘুরে দেখানো যাক তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই প্রায় 7-8 বছর পরে আবার রথতলা কলোনী উদয় চক্র ক্লাবে পুজো আবার ফিরে পেয়েছে। বেশ ভালো লাগছে, অনেকদিন পরেই বড়সড় করে পুজো হচ্ছে। এই প্রথমবার মেলার আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে সরস্বতী মায়ের মূর্তি, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর এদিকে বাচ্চাদের আর্টের প্রতিযোগিতা ছিল এখানে, তাই এখানে ছবিগুলো টাঙানো হয়েছে। এবার এখানে হচ্ছে সেলফি স্টিক। তো এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে ছবি তোলার জন্যে। এবার চলো মেলার দিকে যাওয়া যাক। স্টল বসেছে অনেক। এই প্রথমবার রথতলা কলোনী উদয় চক্র ক্লাবে মেলার স্টল বসানো হয়েছে। আমি প্রায় রাত্রির শেষের দিকে এসেছি বলে তাই মেলাটা ফাঁকা ফাঁকা লাগছে। মেলায় লোক হয়েছিল, ভালোই লোক হয়েছিল। প্রথমবার মেলা হয়েছে। আমি শেষের দিকে এসেছি বলেই লোক নেই মেলাতে। তো কেমন লাগছে বলো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবে। আর সেই ফাঁকে ফাংশন হয়েছে দেখো।
তো এখন প্রতিমা বিসর্জনের দিকে যাবে, 7 পাক ঘোরানো হচ্ছে, তারপরে প্রতিমা বিসর্জনে দেওয়া হবে। তো মনটা খুবই খারাপ লাগছে। আর আবার এক বছর পরে অপেক্ষায় থাকবো, মা আবার আসবে। বেশ ভালোই লাগছিলো, আনন্দ লাগছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ইউটিউবে প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো, বাই বাই, টাটা।